Welcome to my
sweet life with Ruhi.
আর এই দেখুন প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পাড়ার কালী পুজোটা তো আপনারা আগেও দেখেছেন, তাই না? আর এই ভিডিওতে থাকছে এই বছরের কিছু মজার মুহূর্ত, হাসি, গল্প আর অনেক স্মৃতি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এই দেখুন, এটা ছিল পুজোর আগের দিন, যখন মা আমাদের পাড়ায় এলেন সেই মুহূর্তটা ভীষণ ভালো লাগে। সবাই মিলে মাকে স্বাগত জানানো, আলো আর আনন্দে ভরা একটা সন্ধ্যা। এই যে এটা ছিল পুজোর দিন। দেখুন প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে না, আমার দাদা বানিয়েছে। যাই হোক, এই দেখুন প্যান্ডেলে আমরা সবাই মিলে বসে আছি আর পুজোর প্রস্তুতি চলছে। কেউ জল আনতে ব্যস্ত, কেউ ফুল আনতে ব্যস্ত, আর চারিদিক জুড়ে শুধু ব্যস্ততাই আর ব্যস্ততা, আর আছে আনন্দের গন্ধ।
উনি কি নিয়ে আসতে বলেছে? না না, আগে তুমি জলের দিকে জলটা খাও না, ঠাকুর জল আনতে যাবো। ওপাশ দিয়ে নাও, এর একটা দাও চন্দ্রমিতিটা।
আর এইখানে একশো আটটা প্রদীপ জ্বালানো হচ্ছে, সবাই মিলে এই প্রদীপ জ্বালানো হয়। আর পুজো কিন্তু অনেকটাই হয়ে এসেছে, এইবারে প্রদীপের আলোয় আলোকিত করা হবে মাকে। আর এইখানে আমরা যাচ্ছি সবাই মিলে মায়ের জন্য ভোগ আনতে। মায়ের ভোগ রান্না হয়েছে আলাদা একটা জায়গায়, সেখান থেকে আমরা নিয়ে আসব। মায়ের এই ভোগ আনার সময় আমি আগে দেখেছি অনেকবার পুজোর সময় মায়ের মুখটা না, মানে প্রতিমাটা বন্ধ করে রাখা হতো, মানে মা ভোগটা দেখতে পাবে না, দেখতে দেওয়া হবে না, ভোগটা অর্পণ করার পরেই দেখতে দেওয়া হবে। এবছর জানি না সেইটা হলো না কেন। যাই হোক, আমরা ভোগ এনে মাকে নিবেদন করলাম। আর এরপরে আর কিছুটা অংশ আছে পুজোর, ভোগের পরে হবে যজ্ঞ।
আর এই দেখুন পুজো কিন্তু প্রায় শেষের দিকে, এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞ হয়ে গেলেই পুজোটা কিন্তু আর কিছুক্ষণ।
কি হচ্ছে, ও ঘুমাতে যাবে তো ওকে মশারিটা টাঙিয়ে দিয়ে আসুন, এসিটা চালিয়ে।
আর ওদিকে রুহিও আর থাকতে চাইছে না, কিন্তু আমারও কিছুক্ষণ থাকতে ইচ্ছা করছে, সেই জন্য ওকে বললাম একা একাই বাড়ি চলে যেতে, কিন্তু সে তো আর যাবে না।
দাদু আছে নি?
যাই হোক, আমরা যজ্ঞ হয়ে গেছে, এইবারে ওই যজ্ঞের টিকা একটু মাথায় দেব, দিয়ে এরপরেই আমরা চলে যাব বাড়িতে।
এইদিকে আয়।
আর হ্যাঁ, বললামই না, ওই তো মায়ের প্রসাদ, ভোগের প্রসাদ কিন্তু আমরা খাবো। মায়ের প্রসাদ খেয়ে সবাই মিলে তারপরেই আমরা বাড়ি যাব। আর প্রায় ভোর হয়েও এসেছে। রুহি তো এবছর পুরো পুজোটাই জেগে দেখলো, এতদিন আর দেখেনি, তো ওরও খুব আনন্দ
প্রসাদ বিতরণ হচ্ছে। তোমার এক হাতে টিকা কেন ছোট মামি?
দেবো সবাইকে।
হয়েছে।
এইটুখানি খেলে আপনার হবে তো? উপোস করে আছেন তো? তাহলে কিসের জন্য ওখানে এটা মিলিয়ে নিয়ে দিয়ে সবাইকে দিলে হবে, যারা উপোসই আছে।
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
সেটাই তো আমি বলছি, এটা আমাকে একটু পৌঁছে দিন পুটুদের বাড়ি।
এরকম গ্লাস এখানে অনেক আছে, সব মিক্স করা আছে, ঠিক আছে?
মিক্স করা আছে।
এইরকম ভাবে গ্লাস আছে এখানে। প্রথমে ইয়েলো আছে, দেখো ইয়েলো তুলতে হবে, রেড, রেড, এই কালারটা, এটা,
ইয়েলো, তারপরে রেড, তারপরে এই হ্যাঁ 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 মেরুন, তারপরে মাল্টি
আচ্ছা, মাল্টি কালার,
তারপরে মাল্টি কালার, এই যে, তারপরে।
কালার, তারপরে ব্রাউন, এই ব্রাউন।
আর এটা ছিল তার পরের দিন, একেবারে আনন্দ মেলা যাকে বলে। বাচ্চাদের আর বড়দের জন্য অনেক রকমের মজার খেলা ছিল।
স্টপ।
সবচেয়ে মজার ব্যাপার হলো এই বছর রুহি কিন্তু খেলায় নাম দিয়েছে, কারণ ও অন্য বছর কোনো বছর খেলায় নাম দেয় না।
আরোহী মণ্ডল
আর নাম না দিতে চাওয়ার কারণ হলো যদি হেরে যাই সেই ভয়।
রেডি?
কিন্তু আমি আর ওর বাবা শিখিয়েছি, হেরে গেলেও আমরা যে আনন্দটা করছি এই মুহূর্তটা, সেই মুহূর্তটা খুব মজার হয়, তুই খেলে দেখ।
আচ্ছা, কি স্টার্ট করবো? স্টার্ট।
ও সেটা শুনেই কিন্তু নাম দিল, আর বিনা কোনো আশাতে ও দুটো গেমে নাম দিয়েছিল, আর একটাতে ফার্স্টও হয়েছে।
স্টপ। Very good. এখনো পর্যন্ত এগিয়ে আরোহী। নেক্সট অনুষ্কা। স্টার্ট।
সাইড সাইড সাইড, পেছনে দেখতে পাচ্ছে না, সাইড।
Good good.
কিন্তু মজার বিষয় এটাই, ও ফার্স্ট হয়ে খুশি নয়, ওর থার্ড প্রাইজটাই বেশি মজার, মানে আনন্দের ছিল। তো সেটা নিয়ে একটু বায়না করছিল, থার্ড প্রাইজ পেলে সেটাতে বেশি খুশি হবে। তো যাই হোক, আসলে এটাকেই বলে শিশু, মানে এই সরলতাটা কিন্তু বড়দের মধ্যে থাকে না, বাচ্চাদের মধ্যে যেটা থাকে। ভীষণ মিষ্টি এইসব স্মৃতিগুলো, তাই না?
Twenty eight point six zero. না, স্টার্ট বললে আমি স্টার্ট করবো।
Three, two, one, start.
বাবা,
তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়েছে, আর কয়েকটা।
Thirty one point six three.
আমি দেবো, আমি দেবো।
এই তো, ভেরি গুড। একটা একটা করে চলে যাও।
কোথায়?
একদম ছোট বাচ্চাদের নাম দিয়ে দেখো না, এইগুলো গিফটগুলো দিয়ে দেবো।
আচ্ছা,
একদম ছোট।
রেডি বলো একই।
রেডি।
রেডি।
করো করো করো। হ্যাঁ।
গুড।
Good good good, বাহ, খুব সুন্দর। টোয়েন্টি পয়েন্ট টু। হ্যাঁ,
লম্বা করে পাতলা
ঠিক আছে।
ব্যাস ব্যাস ব্যাস, চলো।
নাও।
Three, two, one. Ready. Yes, হয়েছে হয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয়েছে। এই তো, গুড। এই তো, come on. Yes.
এই তো, গুড গুড গুড, চালিয়ে যাও। Yes, very good.
আর শুধু ছোটরা কেন, আমরাও নাম দিয়েছিলাম। আমি তো একটা গেমে নাম দিয়েছি, আর আমার সাথে অনেকেই নাম দিয়েছিল, কিন্তু একটুর জন্য আমি ওটা হেরে গেলাম, না হলে ওটাতে আমি কিছু না কিছু পেতামই। যাই হোক, সেটা বড় ব্যাপার নয়। আর হ্যাঁ, রুম্পা জিতেছে, আমার বোন। ও আর এই হাসি মজায় এই দিনটাও কেটে গেল ভীষণ আনন্দের সাথে। আরও মাঝে দুটো দিন গেছে, কিন্তু সেই দিনগুলোর আর আমরা ভিডিও নিইনি, কারণ সব কিছু তো ক্যামেরায় ধরে রাখা যায় না, তাই না? তবুও কিছু কিছু যে মিষ্টি মুহূর্তগুলো ধরে রেখেছিলাম সেটাই কিন্তু আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।
আমরা একটু বরণ করতে যাচ্ছি মাকে। আর আমার গলাটা একদম ইগনোর করবেন, একেবারেই চেঁচামেচি করে কদিন পুরো শেষ হয়ে গেছে। তো চলুন মায়ের বরণ আপনাদের সঙ্গেও শেয়ার করব, আপনাদেরকেও দেখাবো মায়ের বরণ। চলুন। আর সবাইকে বলেছিলাম পুরো প্যান্ডেলটা দেখাবো, তো দেখে তো নিয়েছেন আগেই, তাও একবার প্যান্ডেলের লুকটা ভালো করে দেখাচ্ছি। এই যে মাকে এখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে, মায়ের পেছনে আসছে সবাই। আরে ওরা খায় না। হ্যাঁ বসো। কানের মধ্যে এই এরকম অ্যাঙ্গেলটা ধরবি যাতে পেটটা না আসে, ঠিক আছে? কারণ আমার
পাপা আসছে, মিউজিক তোমার দেখাচ্ছি, মিউজিক।
পাপা এসছে না, দেখ রাখ দে, বল ফোন নিচ্ছে যেতে।
আর এই দেখুন, এইটা ছিল মায়ের বিদায়ের দিন। মনটা সত্যিই ভারী হয়ে আছে। এত আনন্দ, এত উচ্ছ্বাসের পর মা যখন বিদায় নেন, মনে হয় কেমন একটা শূন্যতা চলে আসে। সবার কষ্ট খুবই এই দিনটা, ছোট বড় সবারই। যাই হোক, এবছরের কালী পুজোর ভিডিও এই পর্যন্তই থাক। আর কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগির আপনাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই। Tata, thank you.
বেচারা শিব ঠাকুরকে সন্দেশ খাইয়ে হ্যাঁ,
দম আটকে দিচ্ছে। বেচারা শিব ঠাকুরকে দম আটকে দিচ্ছে। মা মা গো।
ক্যামেরাটা স্যাড हो, सैड हो, क्यों सैड हो, क्यों सैड हो, क्यों क्यों क्या हुआ? चले चली जा रही है।
আর যাবো না। হ্যাঁ, টাটা। ও মাসি তো
বন্ধ করবো?
হ্যাঁ।